Good morning সকলকে, বং সুস্মিতাস লাইফস্টাইলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তোমরা যারা যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমাদের অনেক ভালোবাসা আর অনেক অনেক স্বাগত। আর তোমাদের সকলকে জানাই শুভ রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। এখন বাজে সকাল সাতটা। এখন থেকে তোমাদের সাথে নিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। তাহলে চলো শুরু করি। এখন কিন্তু আমি উঠেই আগে হচ্ছে রান্নাঘরটা পরিষ্কার করছি, কারণ মা দেখলাম অনেক কাজই করে রেখেছে। আজকে রথের দিন, আজকে আমাদের সোদপুরে এক আত্মীয়ের বাড়িতে নিমন্ত্রণ আছে, আমাদের সকলের আছে। যেহেতু ভূমির বাবার শরীরটা খুব একটা ভালো নয়, তাই আমরা তিনজন যাব না, মা বাবা বুলটিদি কিন্তু যাবে। তো ওই জন্যই মা বাবা বুলটিদি রেডি হচ্ছে, আর এদিকে এদিকে আমি হচ্ছে কাজ করছি। আমি একটু চা করলাম আর তার সাথে সাথে রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম। আর ভূমি এবারে রথ টানবে না। আর রথ কেন টানবে না জানো তো? কারণ হচ্ছে রাখার জায়গা নেই। আগে যখন মানে রথ আসলে আমার ছোটোবেলাকার কথা খুব মনে পড়ে। আগে যখন রথের দিনটা আসতো সকলে কিন্তু আমরা রথ টানতাম। আর অনেক ছোট ছোট অবস্থাতেই পাড়ার সকলে বাচ্চারা গ্রুপে গ্রুপে চারজনের গ্রুপ পাঁচজনের গ্রুপ করে করে প্রচুর রথ নিয়ে কিন্তু বেরোতো। এখন কিন্তু আর রথ নিয়ে বেরোনোটা মানে দেখাই যায় না। আমরা কিন্তু অনেক বড় অবধি রথ টেনেছি, কিন্তু এখন কিন্তু সেই জিনিসটা দেখা যায় না। আর সব থেকে বড় কথা, রথ টানিয়ে সেই রথ মাসির বাড়ি বা পিসির বাড়ি রাখতে হয়, মাসি পিসির বাড়ি, মাসির বাড়ি। তো সেই মাসির বাড়ি খুঁজে পাওয়াটা খুব মানে অসুবিধা। রথ টেনে হয়তো বাড়িতেই ঢুকিয়ে রাখতে হয়। তার থেকে আমার মনে হয় বাড়িতে একটু জগন্নাথ, বলরাম, সুভদ্রার পুজো দেওয়া ভালো, আর জগন্নাথ দেবের পুজো করা ভালো বাড়িতে তার থেকে। তো এর জন্য এইবার আর ভূমি রথ টানেনি। আর ওর বাবারও শরীরটা ভালো ছিল না, ওর বাবারও মানে ইচ্ছা করছিল না আর গিয়ে রথের সরঞ্জাম কিনে আনার জন্য, তাই এবারে আর করলাম না, বাড়িতে পুজো দেবো। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি অনেকগুলো কাজ করে ফেললাম। কাপড় টাপড় কাচা টাচা সব কমপ্লিট, ভাত বসাবো এখন। আর তোমরাও কে কে জগন্নাথ পুজো করেছো বা রথ টেনেছো অবশ্যই কমেন্ট করে জানিও। এবারে কিন্তু যেহেতু আমরা টানিনি কিন্তু পুজো করেছি, আর তার সাথে একটা স্পেশাল জিনিস করেছি, সেটাও কিন্তু তোমাদেরকে অবশ্যই ভিডিও শেষে দেখাবো। তো চলো এবারে কালকের অনেক জামা কাপড় ছিল যেগুলো একদমই ভাঁজ করা হয়নি। আর যেহেতু রান্নার তাড়া নেই, দুপুরের নিমন্ত্রণ আছে, ভূমির জন্য একটু রান্না করে রেখেছি, আমাদের পাশের বাড়িতেই নিমন্ত্রণ একদম। তো ভূমির জন্য একটু ভাত করে রেখেছি। তো বিশ্বজিৎদা বলল যে ওর জন্য কিন্তু আর রান্না করো না, ডাল মাছ আমি দিয়ে যাব।
ওরও নিমন্ত্রণ, ভূমিরও নিমন্ত্রণ, কিন্তু ভূমি তো ওখানে বসে খেতে পারবে না, তাই বাড়িতেও দিয়ে যাবে। তাই আমি এখন নিশ্চিন্তে ভাত বসিয়ে দিয়ে এসেছি। এবারে আস্তে আস্তে জামা কাপড় ভাঁজ করছি আর ভূমির বাবার সাথে গল্প করছি, আড্ডা দিচ্ছি বলতে পারো। তো আজকে আমার রেস্ট, যদিও বা রেস্ট, কিন্তু তোমরা দেখো আমি কিন্তু অনেক কাজ করছি। কাজ থাকলে কিন্তু মানে তা শেষ হয় না, অনেক কাজ। রান্না না থাকলে যে কোনো কাজ নেই তা কিন্তু নয়, রান্না ছাড়াও হাজারো কাজ। এই জামা কাপড় ভাঁজ করা, তাকে জায়গা মতো গুছিয়ে রাখা, ঘর দোর ঝাড় দেওয়া, ঘর দোর গুছিয়ে রাখা, তারপরে তো মেয়েকে স্নান করানো, তার খাওয়ানো দাওয়ানো, পুজো দেওয়া, জামা কাপড় কাচা, বাসন রয়ে গেছে সেসব বাসন মাজা, সেসব বাসন মেলা, সেসব বাসন তোলা, হাজার কাজ, খালি রান্নাটাই নেই। তো যাই হোক, আবার রান্নাঘর ধোয়াও আছে, ঠাকুরের বাসন মাজা আছে। তো বসে পড়েছি ঠাকুরের বাসন মাজতে। ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে বলে আমি আরও কিছু মানে ভিডিও বানিয়ে রেখেছিলাম, সেগুলো দিতে পারিনি, অ্যাড করতে পারিনি। তো এর যদি পার্ট টু দিতে পারি তো দেবো। তো যাই হোক, অনেক কাজ আছে, এক এক করে করছি, আর সত্যি ভালোও লাগছে না, মানে মনে হচ্ছে খালি ঘুমাই। আর যেহেতু মানে কাজকর্ম কিছু নেই, আর দেখছি বৃষ্টি বাদলাও নেই, তো এই জায়গাটা একদম দেখো কাদা কাদা হয়ে আছে। আর কুকুরে করে এখানটা আরও বেশি নোংরা কাদা কাদা, মানে কি বলবো, কুকুর, একটা কুকুর থাকে এখানে, তো ওর জন্য হয় আরও বেশি কাদা কাদা। তো কি করা যাবে, ওই জন্য আমি ভালো করে মুছে দিলাম। যেহেতু রান্নাঘরের কাজ আমার এখন একদমই নেই, ওদিকে টুকটুক করে ভাত হয়ে গেছে প্রায়, আমি রান্নাঘরটা মুছলেই আমার কমপ্লিট হয়ে যায়, রান্নাঘরের এদিকের কাজ পুরো কমপ্লিট। তো চলো প্রায় আমার হয়ে গেল মোছা, এবার চলে যাব হচ্ছে ঘরের দিকে। মনে হচ্ছে আমার মেয়ে উঠে পড়েছে। হ্যাঁ, মেয়ে উঠে পড়েছে, এখন বাজে এগারোটা। এই দেখো মেয়ে উঠে পড়েছে, বসে আছে উঠে। আর আমি ওকে বলছি কি ব্যাপার রাজকন্যা উঠে পড়েছে? সত্যিই আমার একটা রাজকন্যা। আমি মানে ও না থাকলে আমার একদমই সময় কাটে না, আর একদম ভীষণ আমি ওকে মিস করি। আজকে বিকেলে ওকে আবার দিয়েও আসবো দিদি দিদা বাড়িতে, কারণ কালকে সকালবেলায় আমরা যাব হচ্ছে সোমবার দিন আর কি, সোমবার দিন যাব হচ্ছে একটু ডাক্তার দেখাতে, এইমসে যাব। আর ওই জন্য ওকে আজকে বিকেলবেলা দিয়ে আসবো। তাই এখন থেকেই আমার মনটা কেমন খারাপ লাগছে যে রাত্রিটুকু আমার কাছে থাকবে না আর কি। তো দেখো ঘুম থেকে উঠে কি যে ভাবনা চিন্তা করছে, বাবা সুকান্ত হয়ে গেছে একদম। তো চলো ওকে এবার ফ্রেশ করিয়ে নিই, তার আগে বিছনাটা তুলে নেব। ও একটু বাবার সাথে ফ্রেশ হতে গেল, তো আমার একটু রেহাই। যাই হোক, একদিক থেকে রেহাই হলেও একদিক থেকে রেহাই হয় না, এক গাদা কাজ। এই ঘর দুয়ার আজকে আমি গোছাবো ভেবেছি, কারণ বাড়িতে ওরা নেই তো, মা বাবা কেউ নেই, আর রান্নারও ঝামেলা নেই, ওদিকের কাজের ঝামেলা নেই। তাই ভেবেছি একটু ঘর দুয়ারটা গুছাবো, কিছু জামা কাপড় আছে গুছাবো, সেগুলো গুছালে কি ঘর দুয়ারটাও একটু সুন্দর ঠিক মতো থাকে। তো চলো এবার একটু গুছিয়ে নিই, গুছিয়ে টুছিয়ে তোমাদের সাথে আবারও কথা বলছি। আর রথের দিন সত্যি কথা মনেই হচ্ছে না, বিশেষ করে বিকেলবেলাটায়। আগে আমি বিয়ে করার পাঁচ বছরের মধ্যে তাও রথ পাঁচবার তো আমি রথ পেলাম এই নিয়ে, তো পাঁচবারে চারবার দেখেছি যে অল্প অল্প রথ নিয়ে আসে, কিন্তু এইবারে কিন্তু আমি একটাও রথ নিয়ে আসতে দেখিনি। তার মানে মানে আমাদের এই যে বিষয়গুলো, সংস্কৃতিগুলো কেমন উঠে যাচ্ছে, আর কেমন বড় বড় রথ নিয়ে সবাই বেরোচ্ছে দেখছি, বিরাট বড় বড় রথ, সেখানে একটা পাড়ার লোক একত্রে হয়ে বেরোচ্ছে। তো এক এক সময় এক এক ট্র্যাডিশন হচ্ছে। তো দেখা যাক, আমাদের তো এখানে কিছুই আমি দেখলাম না, সারা দিন সারা বিকেল কিছুই না, খালি একজনের রথ বেরিয়েছিল ভীষণ বড় একটা রথ নিয়ে, তো সেই রথটা ছাড়া আমি কোনো রথই দেখিনি। তো এখন দেখো ভালো করে এবার বিছনার চাদর টাদর পেতে নিয়ে আমার বিছনাটা গুছানো হয়ে গেলে এবার একটু নিচে সোফাটা, তারপরে হচ্ছে জামা কাপড় এগুলো টুকটাক করে গুছাবো। তারপরে বিছনাটা গুছিয়ে নিয়ে ওগুলো করব এক এক করে, তোমাদের সাথে সবটা শেয়ার করব। আর ওর বাবা দেখি হঠাৎ করে গেল আবার মিষ্টি আনতে, একটু জগন্নাথের জন্য বললাম মিষ্টি একটু খাজা পেলে খাজা নিয়ে আসতে, তো ফুল টুল এনে দিয়ে গেছে। এবারে আমি একটুখানি সোফাটা ভালো করে ক্লিন করে নিলাম। আর এইবারে সেই যে মেন কাজটা হচ্ছে আমার, এই যে ভূমির এই ঝুড়িটা থেকে কিছু জামা কাপড় বাদ দেওয়া এবং বার করে রাখা। দেখো কীরকম টোপলা টোপলি করে রেখেছি আমি, এত জামা কাপড় হলে মানুষের যেটা হয়, এক গাদা জামা কাপড় হওয়াতে এই অবস্থা। আমি কিন্তু ভূমির ছোটোবেলাকার অনেক জামা কাপড় অনেক ছোটো ছোটো বাচ্চাদেরকে দিয়েছি। ভূমি এমনও হয়েছে অনেক জামা কাপড় ভূমি পরেই নি একদিনও, ও বলতে নেই, ও হওয়ার পর থেকে প্রচুর জামা কাপড় অনেকে সবার কাছ থেকে গিফট পেয়েছে, তো সবটা হয়তো পরিয়ে ওঠা হয়নি, কারণ ও মানে ওই জামা কাপড় পরতে পরতে হয়তো ছোট হয়ে গেছে, এরকম হয়ে গেছে। কিন্তু আমি অনেক কাউকে দিয়ে দিয়েছি। আমি কিন্তু এইভাবেই করি, ওর যেগুলো ভালো ভালো জামা কাপড় আমার যাদের দরকার হয় আমি তাদের কিন্তু অবশ্যই দিই। আর কিছু জামা কাপড় রেখে দিয়েছি, আমার প্রথম সন্তান তো, তার স্মৃতির জন্য। তো সেগুলো অনেকগুলো আছে, আর যেগুলো দরকার কিছু মানুষ যদি পরতে পারে তাহলে নিশ্চয়ই পরবে, তাই সেগুলো দিয়ে দিয়েছি। আর এখন দেখো সুন্দর করে গুছিয়ে নিলাম, আর কিছু জামা কাপড় ওপরে রেখে দিলাম। ভূমি আবার ওর দিদার বাড়ি যাবে তো, তাই ওই ব্যাগে ব্যাগ প্যাক করে দিতে হবে আর কি, তার জন্য। আর দেখো আমার মোটামুটি পুরো গোছানো কমপ্লিট। এবার একটু এদিক ওইদিক টুকটাক কিছু জিনিস আছে যেগুলোকে গোছাবো। আর ভূমি এখন দুদিন ধরে কী যে অভ্যাস হয়েছে, ও কোনোদিন কিন্তু জামা কাপড় ছড়াতো না, এখন এই টেবিলের যত জামা কাপড় আছে সেগুলোকে সব ফেলে, এই ব্যাগের সব খেলনাগুলোকে ফেলে দিয়ে খেলে না, ওগুলোকে পাড়ায় দিয়ে তারপরে আর খেলে না, চলে যায়, এই করে। তো আমার খুব অসুবিধা হয়ে যায়, বকতেও ইচ্ছা করে না, ছোট মানুষ খেলা করে, কিন্তু কি আর করব, গোছাতেই হবে আমারই।
তো চলো আমার অনেকটা গোছানো হয়ে গেছে, এবার স্নান করে ঠাকুর ঘরে তোমাদের সাথে আবার দেখা করব। তো আমার কিন্তু রুম একদম ক্লিন হয়ে গেছে। চলো তাহলে ঠাকুর ঘরে দেখো আমার গোপালকে আমি কিন্তু সাজিয়ে নিয়েছি, দুই গোপালকে। এবারে জগন্নাথকে স্নান দেব, একটু গোলাপ জল দিয়ে একটু ফুল দিয়ে একটু ভালো করে স্নান দিয়ে নিলাম। আর আমার ঘরে সেরকম ঘি পঞ্চতত্ত্ব কিছু ছিল না, তার জন্য আমি খালি গোলাপ জল দিয়েই স্নান করে করিয়েছি। ঠাকুরকে মন থেকে ডাকলেই মানে হয়, ভালোবেসে ডাকলেই হয়, অত কিছু দরকার পড়ে না। তো একটু ফুল মালা আনিয়েছিলাম আর সেটা দিয়েই জগন্নাথকে সাজিয়ে দিলাম। আর এটা কিন্তু পাথরের মূর্তি, আমার মা গিফট করেছিল আমার শাশুড়ি মাকে। তো তারপরে আমি মা বললো সিংহাসনে পাততে, তো তারপরে সিংহাসনে পাতা হয় এবং পুজো করা হয় আর কি। আর দেখো জগন্নাথ দেব একদম রেডি। আর ওর বাবা বেশ বড় বড় দুটো খাজা এনেছে, তো গোপাল আর জগন্নাথ উভয়কেই দিলাম এবং নিবেদন করে দেব। তো আশা করব তোমরাও সুন্দরভাবে রথ কাটিয়েছো, আর আমিও কিন্তু খুব ভালোভাবে রথ কাটিয়েছি। বাড়িতে ছিলাম, মামামের সাথে সময় কাটিয়েছি, সুন্দরভাবে পুজো দিয়েছি, ঘরের কাজকর্ম করেছি। এর থেকে সুন্দরভাবে আর কিভাবে কাটানো যায়, তাই না? আর হ্যাঁ, রথ টথ দেখতে যাইনি ঠিকই, কিন্তু খুব ভালোই কেটেছে। তো এই দেখো ওর বাবা কিন্তু এই রথের মধ্যে একটা হিমসাগরের আম গাছ নিয়ে এসেছে। বহুদিন ধরে বলছিল আম গাছ আনবে, আম গাছ আনবে, তো ফাইনালি একটা রথের দিন নাকি আম গাছ পুঁততে হয়, তাই আম গাছ নিয়ে এসেছে। চলো এই পর্যন্তই, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে। ভালো থেকো, সুস্থ থেকো, বাই।